বক্সারের যুদ্ধ। বক্সারের যুদ্ধের কারণ। তাহলে বক্সারের যুদ্ধের কারণ কয়টি ছিল? এখানে আমরা বক্সারের যুদ্ধের কারণ 6টি আছে। তাহলে বক্সারের যুদ্ধের কারণ কয়টি? 6টি। মীর কাসিম একজন সুদক্ষ শাসক, দূরদর্শী রাজনীতিবিদ, স্বাধীন চেতনা মানুষ ছিলেন। তাহলে একজন সুদক্ষ শাসক, দূরদর্শী রাজনীতিবিদ, স্বাধীন চেতনা মানুষ ছিলেন কে? মীর কাসিম। কে ছিলেন? মীর কাসিম। তাহলে কে ছিলেন? মীর কাসিম। তাহলে মীর কাসিম কেমন ছিলেন? একজন সুদক্ষ শাসক, দূরদর্শী রাজনীতিবিদ এবং স্বাধীন চেতনা মানুষ ছিলেন। তিনি তার প্রজাদের কল্যাণের প্রতি সচেতন ছিলেন। প্রজাদের কল্যাণের প্রতি সচেতন ছিলেন কে? মীর কাসিম। তাহলে প্রজাদের কল্যাণের প্রতি সচেতন ছিলেন কে? মীর কাসিম। তিনি চেয়েছিলেন ইংরেজদের সঙ্গে সম্মানজনক উপায়ে বাংলার স্বার্থ রক্ষা করে আর্থিক ও সামরিক দুর্বলতা কাটিয়ে উঠতে। এ উদ্দেশ্যে তার গৃহীত পদক্ষেপগুলো শেষ পর্যন্ত বক্সারের যুদ্ধের কারণ হয়ে দাঁড়ায়। তাহলে বক্সারের যুদ্ধের কারণ হয়েছিল কয়টা? কারণ 6টি। এক নম্বর কারণ হচ্ছে মীর কাসিম প্রথমে ইংরেজদের রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ এবং প্রশাসনকে প্রভাবমুক্ত করার পদক্ষেপ গ্রহণ করে। প্রথমে ইংরেজদের রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ এবং প্রশাসনকে প্রভাবমুক্ত করার পদক্ষেপ গ্রহণ করেন কে? মীর কাসিম। কে করেন? মীর কাসিম। এ উদ্দেশ্যে তিনি রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তর করেন। মানে এই উদ্দেশ্যে রাজধানী মুর্শিদাবাদ থেকে কোথায় নিয়ে যায়? মুঙ্গেরে স্থানান্তর করেন। কে করেন? মীর কাসিম। তাহলে মীর কাসিম মুর্শিদাবাদ থেকে রাজধানী স্থানান্তর করে কোথায় নিয়ে যায়? মুঙ্গেরে নিয়ে যায়। নিরাপত্তার জন্য দুর্গ নির্মাণ ও রাজধানীর চারদিকে পরীক্ষা খনন করেন। তাহলে মীর কাসিম নিরাপত্তার জন্য কি নির্মাণ করেন? দুর্গ নির্মাণ করেন এবং রাজধানীর চারপাশে কি করেন? পরীক্ষা খনন করেন। কি খনন করেন? পরীক্ষা খনন করেন। ইংরেজদের সম্ভাব্য আক্রমণ প্রতিহত করা। 2 নম্বর কারণ হচ্ছে ইংরেজদের সম্ভাব্য আক্রমণ সেটা প্রতিহত করা এবং সৈনিকদের ইউরোপীয় সামরিক পদ্ধতি শিক্ষাদানের জন্য দুইজন ইউরোপীয় সৈনিককে প্রশিক্ষক হিসেবে যোগদান করেন। কে করেন? তাহলে দুইজন ইউরোপীয় সৈনিককে প্রশিক্ষক হিসেবে যোগদান করেন কে? মীর কাসিম। কয়জন? দুইজন ইউরোপীয় সৈনিক।
3 নম্বর কারণ, অস্ত্র গোলা বারুদের জন্য যেন অন্যর মুখাপেক্ষি হতে না হয়, মানে অস্ত্র গোলা বারুদ এইগুলো যেন অন্য কারো কাছ থেকে নিতে না হয় সেই জন্য রাজধানীতে কামান বন্দুক ইত্যাদি তৈরির ব্যবস্থা করেন। তো সেই জন্য কি তৈরি করেন? রাজধানীতে কামান আর বন্দুক তৈরির প্রস্তুতি বা ব্যবস্থা গ্রহণ করেন। কে করেন? মীর কাসিম। বিহার শাসনকর্তা রামনারায়ণ। তাহলে বিহারের শাসনকর্তার নাম কি ছিল? রামনারায়ণ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। বিহারের শাসনকর্তার নাম কি ছিল? রামনারায়ণ। রামনারায়ণ ইংরেজদের প্রতি বেশি আগ্রহ দেখালে তাকে পদচ্যুত ও তার সম্পত্তি বাজেয়াপ্ত করে ব্যবস্থা করেন কে? মীর কাসিম। 3 নম্বর কারণ, 1717 সালে মুঘল সম্রাটের ফরমানে ইংরেজদের ব্যবসা করার যে সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল তারা অপব্যবহার করে। তাহলে কত সালের দিকে? 1717 সালের দিকে মুঘল সম্রাটের ফরমানে, মুঘল সম্রাটে তখন ফরমান জারি করে ইংরেজদের ব্যবসা করার যে সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল তার অপব্যবহার করা শুরু করে ইংরেজরা। এই জন্য সেটা থেকে কি করা হয়? অব্যাহত করা হয়। দস্তক নামে ছাড়পত্র অপব্যবহার ফলে দেশি ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হতে থাকে। ফলে নবাব সবার জন্য আন্তঃবাণিজ্যিক শুল্ক উঠিয়ে দেন। নবাব সবার জন্য যে আন্তঃবাণিজ্যিক শুল্ক ছিল সে আন্তঃবাণিজ্যিক শুল্ক উঠিয়ে দেন। কে দেন? নবাব। নবাব বলতে মীর কাসিম। এই জন্য ইংরেজ কোম্পানি কর্মচারীদের একচেটিয়া লাভজনক ব্যবসা অসুবিধা হয়। এ বিষয়ে নবাব কোনো রকম আপোষ করতে না চাইলে ইংরেজদের সঙ্গে সংঘাত অনিবার্য হয়ে পড়ে। এই যে এসব কারণে ইংরেজদের সাথে তার একটা সংঘাত তৈরি হয় বা মনোমালিন্য তৈরি হয়, যাতে বক্সারের যুদ্ধটা সংগঠিত হয়। নবাবের গৃহীত পদক্ষেপ ছিল দেশ ও জনগণের স্বার্থে, যা ইংরেজদের স্বার্থ পরিপন্থী ছিল। ফলে ক্ষুব্ধ ইংরেজরা এর প্রতিকারের জন্য প্রস্তুত হচ্ছিল। তারপরে বলে 1763 সালে ক্ষুব্ধ হয়ে পাটনা কুঠি অধ্যক্ষ অ্যালিস দখল করে নেয়। তাহলে দেখো, পাটনা কুঠি অধ্যক্ষ অ্যালিস দখল করে নেয়। তাহলে পাটনা কুঠি দখল করে নেয় কে? পাটনা কুঠি দখল করে নেয় কে? অ্যালিস। কে দখল করে নেয়? অদক্ষ অ্যালিস, যার কোনো দক্ষ ছিল না। অদক্ষ অ্যালিস দখল করে নেয় কত সালে? 1763 সালে। কি দখল করে নেয়? পাটনা কুঠি। ফলে ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা ছাড়া নবাবের আর কোনো উপায় থাকে না। মীর কাসিম সফল প্রতিরোধের মাধ্যমে এলিসকে পাটনা থেকে বিতাড়িত করেন।
1763 সালে কলকাতা কাউন্সিল নবাবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। কত সালের দিকে? 1763 সালে। কত সালের দিকে? 1763 সালে কলকাতা কাউন্সিল, কলকাতা মানে কারা যুদ্ধ ঘোষণা করে নবাবের বিরুদ্ধে? কলকাতা কাউন্সিল। কত সালে? 1763 সালে। Very very important, best of importance. Major অ্যাডমসের নেতৃত্বে প্রেরিত ইংরেজ বাহিনীর কাছে গিরিয়া, কাটোয়া, উদয়নালার যুদ্ধ নবাব শোচনীয়ভাবে পরাজিত হন। মেজর অ্যাডমসের কারণে বা মেজর অ্যাডামসের নেতৃত্বে বা নেতৃত্ব দেয় প্রেরিত ইংরেজ বাহিনীর কাছে গিরিয়া, কাটোয়া, উদয়নালার যুদ্ধে নবাব শোচনীয়ভাবে পরাজিত হন, মানে পরাজিত হয়ে যায়। ইতিমধ্যে ইংরেজরা মীর জাফরকে পুনরায় বাংলা সিংহাসনে বসায়। এর মধ্যে হচ্ছে ইংরেজরা মীর জাফরকে কেন পদ ক্ষমতাচ্যুত করে কাসিমকে বসায়। কাসিম যখন তাদের বিরোধিতা করে তখন ইংরেজ আবার মীর কাসিমকে পুনরায় কি করে? সিংহাসনে বসায়। মীর কাসিম পরাজিত হয়েও হতাশ হননি। নবাব ইংরেজদের মোকাবেলার জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকেন। তিনি অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, তাহলে অযোধ্যার নবাবকে ছিল সুজাউদ্দৌলা। অযোধ্যার নবাবকে ছিল Shujauddaula. Very very important. Mughal সম্রাট তখনকার সময় কে ছিল? শাহ আলম। মুঘল সম্রাট তখন কে ছিল? শাহ আলমের সঙ্গে একত্রিত হয়ে কত সালের দিকে? 1766 সালে বিহারের বক্সার নামক স্থানে, বক্সার কিসের নাম? বিহারের একটা বক্সার নামক স্থানের নাম। ওই ইংরেজদের বিরুদ্ধে শক্তি পরীক্ষা অবতীর্ণ হন। তাহলে কত সালের দিকে? 1766 সালের দিকে। কোথায়? বিহারের যে বক্সার নামক স্থান, ওইখানে যে যুদ্ধ ঘোষণা বা যুদ্ধ শুরু হয়, সেই যুদ্ধের নাম মানে বিহারের সে বক্সার স্থানের নাম অনুসারে নামকরণ করা হয়েছে বক্সারের যুদ্ধ। কত সালে? 1766 সালে। Very very important, best of importance. দুর্ভাগ্যক্রমে সম্মিলিত বাহিনী মেজর মনরোয়ের কাছে পরাজিত হয়। মীর কাসিমের পরাজয়ের কারণে বাংলার সার্বভৌমত্ব উদ্ধারের শেষ চেষ্টা ব্যর্থ হয়ে যায়। ইংরেজ শক্তি অপ্রতিরোধ্য গতিতে বাংলা তথা ভারতীয় উপমহাদেশের সর্বত্র ক্ষমতার ভারতীয় উপমহাদেশ মানে উপমহাদেশ সর্বত্র ক্ষমতার বিস্তার ঘটতে থাকে। এ কারণে ভারতীয় উপমহাদেশে ইতিহাসে পলাশীর যুদ্ধের পাশাপাশি বক্সারের যুদ্ধের গুরুত্ব অনেক বেশি। পলাশীর যুদ্ধ যেমন গুরুত্ব ছিল, বক্সারের যুদ্ধ তেমনই গুরুত্ব ছিল। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.